ইসলাম দরদি আব্বা জানেরা আমার, আল্লাহর দেওয়া বিধান প্রতিষ্ঠার জন্য সাহাবায়ে কেরাম রক্ত দিয়েছেন। আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রক্ত দিয়েছেন। বুখারী শরীফে কিতাবুল মাগাজের ভিতরে লেখা রয়েছে, আল্লাহর নবী যখন উহুদের যুদ্ধে যুদ্ধরত ছিলেন, তখন কাফের বেঈমানেরা নবীজিকে আহারে চতুর্দিক থেকে তীর মারতে শুরু করল। আল্লাহর নবী সাহাবায়ে কেরাম চতুর্দিকে দাঁড়িয়ে গেলেন, যাতে করে রাসূলুল্লাহর গায়ে আঘাত না লাগে। যুদ্ধ শেষে দেখা গেছে যতজন সাহাবা ইকরামের পিঠে তীর ঢুকেছিল, তার মধ্যে তালহা বলে এক সাহাবী ছিলেন, তিনার পিঠে 80টি তীর ঢুকেছিল। আল্লাহর রাসূলের হেলমেট ফেটে টুকরা হয়ে কপালের ভিতরে ঢুকে গেছিল। দন্দ মোবারক শহীদ হয়ে গেল। নবীজি আবার ঘুরে পড়ে গেলেন। হযরত আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রাসূলকে তুলে ধরলেন। হযরত আলী তিনি নবীজির কপালের উপরে পানি ঢালতে লাগলেন। আল্লাহর রাসূলের জামাই হযরত আলী তিনি আল্লাহর নবীর কপালের উপরে পানি ঢালতে লাগলেন, যাতে করে আল্লাহর রাসূলের রক্ত বন্ধ হয়ে যায়।
কিন্তু কোনো মতেই রক্ত বন্ধ হয় না।
হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর রাসূলের কলেজার টুকরা মেয়ে। আল্লাহর রাসূল যখন বাড়ি আসতেন সর্বপ্রথমে ফাতেমার সঙ্গে দেখা করতেন। যখন বাড়ি থেকে রওনা হতেন তখন সর্বপ্রথমে ফাতেমার সঙ্গে দেখা করতেন। ওই ফাতেমা আল্লাহর রাসূলের আব্বা জানের রক্ত বন্ধ করার জন্য নিজের কাপড়ের আঁচল দিয়ে দেবে ধরেন, আহারে কিন্তু কোনো মতে রক্ত বন্ধ হয় না। বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন নিজের হাত নিয়ে কপালে লাগিয়েছেন, রক্তে বোঝাই হয়ে গেছে।
নবীজি বললেন, আহারে, সে জাতির কল্যাণ কি করে হবে যে জাতি নবীর চেহারা দিয়ে রক্ত দিয়ে লাল বানিয়ে দিল।
হাদিস শরীফের মধ্যে এসেছে,
ফালাম্মা রাত ফাতেমা তো আন্নাল মাউ লা ইয়াজিদুদ দামু ইল্লা কাসরাতুন আখাদাতাহা কিতাআতুন মিন হাসরিন ফাহাতারাকাতাহা ফালসাসাতাহা। হযরত ফাতেমা একটা খেজুরের থালায় পড়িয়ে ছাই বানিয়ে আল্লাহর নবীজির কপালের উপর লাগিয়ে দিলেন। সঙ্গে সঙ্গে লা ইয়াজিদুদ দাম, রক্ত বন্ধ হয়ে গেল। কিন্তু চতুর্দিকে ছড়িয়ে বললাম, আল্লাহর রাসূল নাই, আল্লাহর নবী শহীদ হয়ে গেছেন। হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে কাঁপতে কাঁপতে তরবারি পড়ে গেল। তিনি বললেন, যদি আল্লাহর নবী না থাকে তাহলে আমরা কার জন্য যুদ্ধ করব?
মদিনায় খবর ছড়িয়ে পড়ল, মদিনায় খবর ছড়িয়ে পড়ল, পাগলের মতো লোক সব দৌড়াতে লাগলো। আহারে, একজন মহিলা কত রাসূলুল্লাহকে ভালোবাসতেন, আল্লাহর নবীর উপরে কত মহব্বত করতেন। একজন মহিলা
মদিনা থেকে উহুদের প্রান্তের দিকে যাচ্ছিলেন। একজন সাহাবীর সঙ্গে দেখা হলো। সেই সাহাবীটি বললেন, মহিলা তুমি কোথায় যাবে? ওই মহিলাটি বললেন, আমি ওহুদের প্রান্তে যাব। সাহাবী বললেন, মহিলা রে, তোমার গিয়ে কোনো লাভ হবে না। তোমার যে দুই দুটি কলিজার টুকরা সন্তান এসেছিল মহিলা, তারা দুজনাই শহীদ হয়ে গেছে। মহিলা বললেন, ও সাহাবী, কে শহীদ হয়ে যাবে শুনতে যায় না, তাড়াতাড়ি করে বলো আল্লাহর রাসূল আমার কেমন রয়েছেন। মহিলাটি আবার সামনে দিকে অগ্রসর হতে লাগলেন। আর একজন সাহাবীর সঙ্গে দেখা হলো, বলে, হে মহিলা তুমি কোথায় যাবে? ওই মহিলা বললেন, আমি উহুদের প্রান্তে যাব। সাহাবী বললেন, মহিলা রে, তোমার গিয়ে কোনো লাভ হবে না, তোমার যে পিতা এবং স্বামী এসেছিলেন তারা দুজনাই শহীদ হয়ে গেছে। মহিলাটি বললেন, ও সাহাবী রে, কে শহীদ হয়েছে আমি শুনতে যাই না, তাড়াতাড়ি করে আল্লাহর রাসূল আমার কেমন হয়েছেন? মহিলাটি দৌড়াতে দৌড়াতে গিয়ে আল্লাহর রাসূলকে জীবিত অবস্থায় দেখে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, স্বামী মারা শোক, পিতা মারা শোক, দুই দুটি কলিজার টুকরা সন্তান মারা শোক, হুজুর আমার কলিজা থেকে ধুয়ে মুছে গেছে,
আপনি বেঁচে আছেন, এটাই আমার সান্ত্বনা। এত কষ্ট করেছেন সাহাবা একরামগণ, আল্লাহর নবীগণ, আল্লাহর দ্বীনকে কায়েম করার জন্য নিজের জীবনকে বাজি রেখেছেন। আল্লাহু আকবার।